IT বাড়ির পক্ষ থেকে আমি Mohammad Abdul Kader S E O Bangla video tutorial আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পর্বের বিষয়বস্তু হচ্ছে কিওয়ার্ড। আমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছি যে কিওয়ার্ড কি, এই সম্পর্কে আমরা আজকে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। যদিও আমরা এর আগে আপনাদেরকে অলরেডি বেশ কয়েকবার বলেছি যে কিওয়ার্ড কি, কিন্তু তারপরেও আমরা জানি যে আপনারা অনেকেই আছেন এবং বেশিরভাগই যারা আমাদের স্টুডেন্ট তারা আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে না। Not only আমাদের, কোনো ভিডিওই তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে না। সো আপনারা কেন দেখেন না সেটা হয়তো আপনারা জানেন, বা হয়তো আসলে বিরক্ত লেগে যায়, ধৈর্য হয় না। সো এই জন্য হয়তো অনেকে মিস করতে পারেন কিওয়ার্ড কি। আবার অনেকেই আছেন স্পেসিফিক ভিডিও খোঁজেন, ভিডিওর নাম দেখে খুঁজবেন যে কিওয়ার্ড কি, এই নামে কোনো ভিডিও আছে কিনা। তো তখন যদি দেখেন যে এখানে কিওয়ার্ড নামে কোনো ভিডিও নেই, সো তখন আপনারা আমাদেরকে ব্লেম করবেন যে আমরা কিওয়ার্ড রিলেটেড কোনো ভিডিও দেইনি। সো এই জন্য কিওয়ার্ড কি তার জন্য আমরা আলাদা একটা ছোট্ট টিউটোরিয়াল বানিয়ে এর সাথে দিয়ে দিলাম। ওকে, তো what is a keyword? আচ্ছা, একটা কিওয়ার্ড হচ্ছে এমন একটা শব্দ যা লিখে গুগলে সার্চ করা হয়। আপনি যা কিছু লিখেই গুগলে সার্চ করেন না কেন সেই কথাটাই হবে একটা কিওয়ার্ড। যেমন আমি যদি এখন গুগলে, আমি গুগল ডট কমে চলে যাচ্ছি, এখানে আমি যে কোনো কোনো যে কোনো কিছু লিখে সার্চ করব, যেমন বাস টিকিটস অনলাইন। আমি অনলাইনে বাসের টিকিট কিনতে চাই। সো এই যে আমি একটা কথা লিখে এই যে যে গুগলে সার্চ করলাম বাস টিকিটস অনলাইন, এই কথাগুলোই হচ্ছে এক একটা কিওয়ার্ড। বাস একটা কিওয়ার্ড, তারপর টিকিট একটা কিওয়ার্ড, অনলাইন একটা কিওয়ার্ড। তো এই যে যে ভিজিটর বা ব্যবহারকারী তারা যে কথাগুলো বা যে শব্দগুলো লিখে সার্চ ইঞ্জিনে সার্চ করে থাকে সেই শব্দগুলোকেই আপনার বলা হয় কিওয়ার্ড। আর কিওয়ার্ডগুলো আসলে এসইওর ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আমরা এর আগে বলেছিলাম যে এসইওতে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের মধ্যে ছিল ডোমেইন নেম। আমরা বলেছিলাম যে ডোমেইনের মধ্যে কিওয়ার্ড রাখতে হবে। আবার এরপরে বলেছিলাম যে মেইন ডোমেইনে যদি কিওয়ার্ড রাখা সম্ভব নাও হয়, ডোমেইনের পরে স্ল্যাশ দিয়ে যে অ্যাড্রেসটা থাকে সেইখানে অন্তত কিওয়ার্ড রাখতে। তো দেখুন এখানে যখন আমরা বাস টিকিট অনলাইন লিখে সার্চ করলাম, শুরুতে যে সাইটটা এসেছে W W W dot greyhound dot com, but এইখানে মেইন যে ডোমেইনটা গ্রেহাউন্ড, এইখানে কিন্তু মেইন ডোমেইনে কিন্তু এই কিওয়ার্ডটা নেই। কিন্তু মেইন ডোমেইনে কিওয়ার্ডটা না থাকলেও মেইন ডোমেইনের পরে স্ল্যাশ দিয়ে যে কথাগুলো আছে, যে লিঙ্কটা আছে, যে ইউআরএলটা আছে, এই ইউআরএল এর মধ্যে কিন্তু দেখুন এই টিকিটস অ্যান্ড ট্রাভেল এই কথাটা কিন্তু আছে। এবং গুগল কিন্তু দেখুন এখানে খেয়াল করুন, একটু লক্ষ্য করুন যে টিকিট যে ওয়ার্ডটা আছে, টিকিট ওয়ার্ডটা যেহেতু একটা কিওয়ার্ড এখানে, সো টিকিটটাকে কিন্তু গুগল একটু মোটা করে বা বোল্ড করে দেখিয়েছে। এবং শুধু টিকিট না, এই total keyword bus ticket online যেখানে যেখানে আছে প্রতিটা জায়গাতে শব্দগুলোকে বোল্ড করে দেখানো হয়েছে। আমরা কিছু বোল্ড পয়েন্টগুলো এখানে স্ক্রিনে মার্ক করে দেখাচ্ছি। বাস টিকিট, তারপর এখানে আছে বাস, এখানে আছে বাস টিকিট, এখানে আছে বাস। এই যে যে কিওয়ার্ডগুলো আপনাকে আপনার যে মেইন ডোমেইন অথবা ডোমেইনের পাশে স্ল্যাশ দিয়ে আপনার কিওয়ার্ডগুলো এইভাবে রাখতে হবে। সো এসইওর ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়ই হচ্ছে এটা, আপনি যে ওয়েবসাইট করবেন সেই ওয়েবসাইটের জন্য কিভাবে কিওয়ার্ড নির্বাচন করবেন এবং সঠিক কিওয়ার্ডটা খুঁজে বের করাই হচ্ছে এর উদ্দেশ্য। কারণ আপনি যদি ওয়েবসাইট করেন বাট কিওয়ার্ডটা যদি সঠিক মতো না থাকে, বা দেখা গেছে আপনি একটা ওয়েবসাইট করলেন, আপনি আপনার ওয়েবসাইটের কিওয়ার্ডটা একভাবে ইউজ করলেন, কিন্তু দেখা গেছে যে গুগলে লোকেরা আপনার ওয়েবসাইটটা বা আপনি যে বিষয়ের উপর ওয়েবসাইট করেছেন ওই বিষয়টা আপনি যেভাবে কিওয়ার্ড দিয়েছেন সেইভাবে খোঁজে না, তাহলে কিন্তু আপনার ব্যবসা বৃথা। যেমন আপনি একটি মোটরসাইকেলের দোকান দিয়েছেন, আপনি লিখেছেন যে সোনার তরী মোটরসাইকেল সার্ভিস, ধরলাম একটা নাম দিয়েছেন বা যে কোনো একটা নাম দিয়েছেন, বাট দেখা গেছে গুগলে আপনার ওই আপনি যেভাবে নামটা দিয়েছেন আপনার দোকানের, যেভাবে কিওয়ার্ডটা নির্বাচন করেছেন আপনার ওয়েবসাইটের জন্য, গুগলে যারা ভিজিটর আছে তারা ওইভাবে খোঁজে না, তারা অন্যভাবে খোঁজে। সো এইভাবে যদি দেখা গেছে আপনি একরকম দিলেন কিন্তু লোকেরা খোঁজে আর একরকম ভাবে, তাহলে তো আপনার এইভাবে দেওয়ার কোনো মিনিং নাই। সো আপনি কিন্তু এক্ষেত্রে কোনো লাভ করতে পারবেন না। সো এই ক্ষেত্রে আপনাকে সঠিক এবং উপযুক্ত কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। আপনি কোন কিওয়ার্ড লিখে সার্চ করবেন এবং কোন কিওয়ার্ড লিখে জেনারেলি যারা মানুষ বা আমরা যারা আছি আমরা সার্চ করি কি ধরনের কিওয়ার্ড লিখে, এই কিওয়ার্ড আইডিয়াগুলো নিয়েই আপনার ওয়েবসাইটটি করতে হবে। সো মানে করতে হবে বলতে যারা ওয়েবসাইট নতুন করবেন তারা এইভাবে কিওয়ার্ড আইডিয়া নিয়ে ওয়েবসাইট করবেন, আর যারা অলরেডি কোনো প্রতিষ্ঠানের জন্য ওয়েবসাইট করে ফেলেছেন তারা আপনাদের কিওয়ার্ডগুলো কিভাবে সংশোধন করতে পারেন তারা এই কিওয়ার্ড অ্যানালাইসিস এবং রিসার্চের মাধ্যমে সেটা জানতে পারবেন।
সো কিওয়ার্ড রিসার্চ এবং অ্যানালাইসিসে কি কি বিষয় রাখতে হয় না রাখতে হয় এবং এই কিওয়ার্ডগুলো আমরা আমাদের ওয়েবসাইটের জন্য পারফেক্ট কিওয়ার্ড কিভাবে খুঁজে বের করব, এই বিষয়গুলো নিয়ে আমরা এর পরের পর্বে ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। আজকের পর্বে এইটুকুই রইল। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিওয়ার্ড কি জিনিস। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।